হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা চলে আসলাম হাসিল নুর ইসলাম ভাইয়ের ব্রয়লার মুরগির ফার্মে। আজকে আমরা দেখব নুর ইসলাম ভাই ব্রয়লার মুরগির কিভাবে লালন পালন করে, এগুলো দৃশ্য আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তবে দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগ। চলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, ফার্ম কার এটা?
নুর ইসলাম ভাই।
নুর ইসলাম ভাইয়ের। এই মুরগির ফার্ম কতদিন ধরে দিছে এটা?
প্রায় 5-7 বছর।
5-7 বছর। এই দুইটা যে মুরগির ফার্ম, দুয়াটা হ্যারি?
হ্যাঁ, হ্যারি।
আচ্ছা, এই মুরগির ফার্ম করে সে লাভবান আছে না লসে আছে?
লাভবান আছে অবশ্যই।
লাভবান আছে। এটা মুরগির বয়স কতদিন হলে বেচে ফেলা?
30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিন।
হ্যাঁ।
আপনার মুরগি কতটুকু করে ওজন হয়?
প্রায় 2 কেজি।
2 কেজি। আচ্ছা, আপনি এর মানে কি কর্মচারী হিসেবে আছেন?
এখানে কর্মচারী।
আপনার মাসিক বেতন কত?
15,000।
তাতে আপনি কি পুষে সংসার চলে?
চলে না তো, তারপরে এখন চলতেছে।
থাকতো। তাতে মালিক কি ভালো না মন্দ?
মালিক খুবই ভালো।
মালিক খুবই ভালো।
খুবই ভালো।
ঠিক আছে ভাই, আপনার কথা শুনে শান্তি পাইলাম।
আল্লাহ।
স্টপ। এই যে নুর ইসলাম ভাইয়ের মুরগির এখানে আসলাম, একটা করে মুরগি প্রায় আপনার 2 কেজি 2.5 কেজি করে ওজন হবে। তবে ভাই এই মুরগির ফার্ম করে অনেক লাভবান হয়েছে। এই জন্য ভাইয়ের এখানে আসলাম, আইসে ভিডিওটা ধারণ করলাম। ভাইকে পাইলাম না, ভাইয়ের কর্মচারীকে পাইলাম, তার সাথে কথা বললাম। ভাই অনেক এই মুরগি লালন পালন করে লাভবান হয়েছে। তো ভাই এখন মুরগি সব বেচে ফেলাবো, বেচার পরে আবার নতুন করে মুরগি তুলবে। এ ভাই, আমি ভিডিও করতেছি, আমার ভিডিও ভালো লাগলে দয়া করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও আপনাদের ধারণ করতে পারি। দেখতে থাকেন, ভিডিও চলতেছে, দেখতে থাকেন। সব করে বেকার দিস না, এই যে ভাইয়ের আর এক মুরগির ফার্মে আসলাম, এসে আমরা দেখতেছি অনেকগুলো মুরগি, এক একটা মুরগি প্রায় আপনার 2 কেজি 2.5 কেজি পর্যন্ত হবে। তবে কেউ যদি মুরগি কিনতে চান খুচরা ও পাইকারি, তাহলে এই হাসিল আসবেন। এই মেইন রোডের সাথেই ফার্মটা, মেইন রোডের সাথে ফার্ম, এসে আপনারা মুরগি নিয়ে যাবেন আর ভাইয়ের সাথে কথাবার্তা বলে যাবেন, মোবাইল নম্বর নিয়ে যাবেন। এখানে কর্মচারী আছে, ম্যানেজার আছে, কর্মচারী আছে, এদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ রাখলেই আপনি মুরগি নিতে পারবেন। আর কেউ যদি মুরগির ফার্ম দিতে চান বা সুপরামর্শ নিতে চান, তাহলে এই নুর ইসলাম ভাইয়ের এখানে এসে আপনারা সুপরামর্শ নিয়ে যাবেন।
নুর ইসলাম ভাই 7 বছর যাবত এই মুরগির ফার্ম দিছে। ভাই এই মুরগির ফার্ম করে অনেক লাভবান। ভাইকে পেলাম না, এখানে কর্মচারী পেলাম, কর্মচারীর সাথে আমরা কথাবার্তা বললাম, কর্মচারী অনেক ভালো বললো। ভাই অনেক ভালো মনের মানুষ। আপনারা আসেন, এসে মুরগি দেখে এখানে খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। যদি আসেন, এসে আপনি খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। তো আমার ভিডিওগুলি ভালো লাগলে দয়া করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেরি না করে আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।